Hello friends, welcome to SM Study Point. Friends, আজকে আমরা আলোচনা করব হিস্ট্রি থেকে TET 2 এবং STGT নেতাজি সুভাষচন্দ্র বসু থেকে MCQ। এর আগের ক্লাসে আমি আলোচনা করেছিলাম কনসেপ্টে ক্লাস। তোমরা যারা যারা এই ভিডিওতে ক্লিক করেছো, এই MCQ ক্লাসটা দেখার আগে কনসেপ্টের ক্লাসটা দেখে আসবে, তাহলে তোমাদের অনেকটাই বুঝতে সুবিধা হবে এবং ক্লাসটা অনেকটাই কাজে আসবে। তাহলে তোমরা প্রথমে আগে MCQ ক্লাসটা দেখার আগে তোমরা কনসেপ্টের ক্লাসটা অবশ্যই দেখে আসবে। তাহলে চলো আমরা শুরু করছি। তার আগে একটা কথা বলে রাখছি, যারা যারা আমার কাছ থেকে নোট নিতে চাও অবশ্যই এই নাম্বারে ফোন করে বিস্তারিত জেনে নোটগুলি যদি ভালো লাগে তোমরা অবশ্যই নিয়ে যেতে পারো। এবং আজকে থেকে অর্থাৎ স্যাটারডে থেকে আমি টেটের কোচিং শুরু করছি বিদ্যাসাগর বাজার সংলগ্ন, আগরতলা বিদ্যাসাগর বাজার সংলগ্ন। তোমরা যারা যারা আসতে চাও অবশ্যই কন্ট্যাক্ট করে আসবে। প্রথম 10 ডেজ একদম ফ্রি, তোমরা পড়ে দেখবে, যদি ভালো লাগে তারপরে আসবে এবং অ্যাডমিশন হবে। ঠিক আছে, চলো আমরা স্টার্ট করছি। কি বলা হয়েছে দেখো, এখানে বলা হয়েছে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। ঠিক আছে, নাম্বার 1-এ কি বলা হয়েছে, আজাদ হিন্দ বাহিনীর সেনা দলে কয়টি বাহিনী বা ব্রিগেড ছিল? তাহলে এটা হবে 5টি ব্রিগেড ছিল। ঠিক আছে, 2 নাম্বার, নিচের কোনটি আজাদ হিন্দ বাহিনীর ব্রিগেড? এটা হলো Gandhi brigade, Azad brigade, Nehru brigade, এগুলির সবগুলি। তাহলে আনসার হবে উপরের সবগুলো, অর্থাৎ ডি হবে আনসার। যেগুলিতে অপশানের দরকার আমি অপশান রেখেছি, যেগুলিতে অপশানের দরকার নেই আমি অপশান রেখে নিই। ঠিক আছে, 3 নাম্বারে কি আছে দেখো, নিচের কোনটি আজাদ হিন্দ বাহিনীর ব্রিগেড? তাহলে কোনটা হবে? বাল সেনাদল, ঝাঁসি রানী ব্রিগেড, সুভাষ ব্রিগেড, এগুলি সবগুলি। তাহলে আনসার কি হবে? এগুলি সবগুলি হবে ব্রিগেড। ঠিক আছে, আনসার হবে ডি। নেক্সট কি আছে দেখো, আমাদের কাছে বলা হয়েছে ঝাঁসি রানী ব্রিগেডের নেতৃত্বে কে ছিলেন? এটা হবে শ্রীমতী লক্ষ্মী স্বামীনাথন, শ্রীমতী লক্ষ্মী স্বামীনাথন। 5 নম্বরে কি আছে দেখো, সুভাষ ব্রিগেডের নেতৃত্বে কে ছিলেন? শাহনওয়াজ খান। ঠিক আছে, শাহনওয়াজ খান ছিলেন সুভাষ ব্রিগেডের নেতৃত্বে। তাহলে 6 নম্বর দেখো, নেতাজি কবে সিঙ্গাপুরে আজাদ হিন্দ সরকার বা অস্থায়ী স্বাধীন ভারত সরকার প্রতিষ্ঠার কথা ঘোষণা করেন? এটা হবে 21 অক্টোবর 1943, অর্থাৎ 1943 খ্রিস্টাব্দে 21শে অক্টোবর। 7 নম্বরে কি বলা হয়েছে, আমি ভালোভাবে জানি যে সুভাষ মোটেই নির্ভরযোগ্য নয়, কিন্তু সে ছাড়া আর সভাপতি হবার মতো কেউ নেই। সুভাষচন্দ্র বসুর সম্পর্কে কে কাকে একথা বলেছিল? ঠিক আছে, এটা হবে গান্ধীজি সর্দার প্যাটেলকে একথা বলেছিল। ঠিক আছে, নেক্সট কি আছে দেখো, নেক্সট এখানে 8 নম্বরে কমিউনিস্ট পার্টির কোন পত্রিকায় সুভাষচন্দ্র বসুকে কংগ্রেসের সভাপতি হিসাবে পুনর্নির্বাচন করার আবেদন জানায়? এটা আনসার হবে নিউ এজ এ, নিউ এজ এ, ঠিক আছে। 9 নম্বরে কি আছে? ত্রিপুরী কংগ্রেসের নির্বাচন কবে হয়? এটা হবে 29শে জানুয়ারি 1939 খ্রিস্টাব্দে, ঠিক আছে। 10 নম্বর, সীতারামায়ার পরাজয় প্রকৃতপক্ষে আমার পরাজয়, এই কথা কে বলেছেন? এটা গান্ধীজি বলেছিলেন, ঠিক আছে, গান্ধীজি বলেছিলেন। হাজার হোক সুভাষবাবু দেশের শত্রু নন, এই কথা কে বলেছেন? এটা হবে গান্ধীজি বলেছিলেন, ঠিক আছে, গান্ধীজি বলেছিলেন। নেক্সট কি আছে দেখো, নেক্সট আমাদের কাছে আছে কে সুভাষচন্দ্র বসু সম্পর্কে গান্ধীজির বিবৃতিকে ভদ্র ভাষায় ভয়াবহ চ্যালেঞ্জ বলেছেন? অমলেশ ত্রিপাঠী, অমলেশ ত্রিপাঠী, ঠিক আছে। নেক্সট কি আছে দেখো, 14 নম্বর, জাতীয় কংগ্রেসের ত্রিপুরী সম্মেলন কবে হয়? এটা হবে 7 থেকে 12 মার্চ 1939 খ্রিস্টাব্দে, 7 থেকে 12 মার্চ 1939 খ্রিস্টাব্দে। 15 নম্বর, ভারতীয় স্বাধীনতা সংঘ কবে প্রতিষ্ঠাতা হয়? ঠিক আছে, এটা হবে 15 জুন 1942 খ্রিস্টাব্দে, 15 জুন 1942 খ্রিস্টাব্দে। 16 নম্বর, সুভাষচন্দ্র কোথায় ভারতীয় স্বাধীনতা সংঘ প্রতিষ্ঠাতা করেছিলেন? এটা হবে ব্যাংককে প্রতিষ্ঠাতা করেছিলেন। নেক্সট কি আছে দেখো, নেক্সট এখানে 17 নাম্বার, আজাদ হিন্দ বাহিনী কবে প্রতিষ্ঠাতা হয়? এটা হবে 1 সেপ্টেম্বর 1942 খ্রিস্টাব্দে, 1 সেপ্টেম্বর 1942 খ্রিস্টাব্দে। আজাদ হিন্দ বাহিনীর সেনাপতি কে ছিলেন? এটা হবে ক্যাপ্টেন মোহন সিং, ঠিক আছে, ক্যাপ্টেন মোহন সিং ছিলেন সেনাপতি, ঠিক আছে। 19 নাম্বার, কতজন সেনাপতি নিয়ে আনুষ্ঠানিকভাবে আজাদ হিন্দ বাহিনী গঠিত হয়েছিল? প্রায় 25,000 সেনাপতি নিয়ে, ঠিক আছে। নেক্সট কি আছে দেখো, সুভাষচন্দ্র বসু কবে জন্মগ্রহণ করেন? এটা হবে 23 জানুয়ারি 1897, অর্থাৎ 1897 খ্রিস্টাব্দে, ঠিক আছে, 23শে জানুয়ারি। 21 নম্বর, সুভাষচন্দ্র বসু কোথায় জন্মগ্রহণ করেন? এটা হবে উড়িষ্যার কটক শহরে, এটা আমরা প্রত্যেকেই জানি, উড়িষ্যার কটক শহরে জন্মগ্রহণ করেছিলেন। নেক্সট কি আছে দেখো, 22 নম্বর, সুভাষচন্দ্র বসুর মাতা ও পিতার নাম কি ছিল? দেখো আনসারে কি আছে, জানকীনাথ বসু হলো পিতার নাম এবং বিভাবতী দেবী হলো মাতার নাম, ঠিক আছে। 23 নম্বর, সুভাষচন্দ্র বসু জার্মানিতে কার সঙ্গে দেখা করেন? এটা হবে আনসারটা হবে হিটলারের সঙ্গে দেখা করেন। 24 নম্বর, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের নামকরণ শহীদ স্বরাজ কে করেছিলেন? এটা হবে সুভাষচন্দ্র বসু করেছিলেন, ঠিক আছে। নেক্সট কি আছে, সুভাষচন্দ্র বসু কবে হরিপুরা কংগ্রেসের সভাপতি হিসাবে মনোনীত হন? এটা হবে 1938 খ্রিস্টাব্দে হরিপুরা কংগ্রেসের সভাপতি হিসাবে মনোনীত হয়েছিলেন। নেক্সট কি আছে দেখো, নেক্সট এখানে 26 নম্বর, ফরওয়ার্ড ব্লক কে গঠন করেন? ফরওয়ার্ড ব্লক গঠন করেছিলেন সুভাষচন্দ্র বসু, ঠিক আছে, সুভাষচন্দ্র বসু। ভারতীয় জাতীয় বাহিনী INA কে গঠন করেন? এটা হবে রাসবিহারী বসু। অনেকে এই জায়গাতে কনফিউজ হয়ে যায়, এই জন্য আমি দুটোটা কোশ্চেন এক জায়গাতে রেখেছি। 28 নম্বর, আজাদ হিন্দ ফৌজ কে গঠন করেন? এটা হবে সুভাষচন্দ্র বসু গঠন করেন। আজাদ হিন্দ ফৌজ যখন বলা হবে এটা হবে সুভাষচন্দ্র বসু। 29 নম্বর, আজাদ হিন্দ সরকার এর পরিকল্পনা কে কোথায় করেন? এটা হবে সুভাষচন্দ্র বসু জার্মানিতে করেছিল। কোথায় করেছিল? জার্মানিতে করেছিল। 30 নম্বর, আজাদ হিন্দ সরকার এর কথা কবে কোথায় ঘোষণা করা হয়? এটা হবে 21 অক্টোবর 1943 খ্রিস্টাব্দে, ঠিক আছে, 1943 খ্রিস্টাব্দে। নেক্সট কি আছে দেখো, নেক্সট এখানে আছে কলোয়েল মুভমেন্ট অপসারণের জন্য কে আন্দোলন করেন? এটা হবে সুভাষচন্দ্র বসু আন্দোলন করেছিলেন। কয়টি দেশ আজাদ হিন্দ সরকারকে স্বীকৃতি প্রদান করে? এটা হবে 8টি প্রদেশ আজাদ হিন্দ সরকারকে স্বীকৃতি প্রদান করেছিল, ঠিক আছে। 33 নম্বর, সুভাষচন্দ্র বসুকে কারা নেতাজি উপাধি প্রদান করেন? এটা হবে দূর প্রাচ্যের প্রবাহী ভারতীয়রা, ঠিক আছে, ভারতীয়রা করেছিল। 34 নম্বর, কে আজাদ হিন্দ বাহিনীকে জাপানের হাতে পুতুল বলে সমালোচনা করেন? এটা হবে জওহরলাল নেহরু, ঠিক আছে, এটা হবে জওহরলাল নেহরু। নেক্সট কি আছে দেখো, নেক্সট এখানে বলা হয়েছে 35 নম্বর, নেতাজির বিমান দুর্ঘটনা কবে হয়? এটা হবে 23শে আগস্ট 1945 খ্রিস্টাব্দে, 23শে আগস্ট 1945 খ্রিস্টাব্দে, ঠিক আছে। 26 নম্বর, নিচের কোনটি রাজস্ব দলের নৈতিক যেটি সুভাষচন্দ্র বসুর দেখতে হতো? দেখো অপশন এ দিয়েছে বাংলার কথা, অপশন বি দিয়েছে ফরওয়ার্ড, অপশন সি দিয়েছে আত্মশক্তি, অপশন ডি দিয়েছে উপরের সবগুলি। তাহলে আনসার হবে উপরের সবগুলি। দেখো এটা অপশন দরকার, এই জন্য অপশন রেখেছি, ঠিক আছে। 37 নম্বর, ফরওয়ার্ড ব্লক এর সভাপতি কে ছিলেন? সর্দার শার্দুল সিং, কবি সেন এবং শঙ্কর লাল, ঠিক আছে। নেক্সট কি আছে দেখো, 38 নম্বর, কোথায় আজাদ হিন্দ বাহিনী তেরঙ্গা পতাকা উত্তোলন করেছিল? এটা হবে কোহিমাতে, ঠিক আছে, কোহিমাতে, ঠিক আছে। 39 নম্বর, সুভাষচন্দ্র বসু কবে বাম সমন্বয় কমিটি গড়ে তুলেছিলেন? এটা হবে 1939 খ্রিস্টাব্দে, ঠিক আছে, 1939 খ্রিস্টাব্দে। নেক্সট কি আছে দেখো, এটা আনসারটা কি আছে? আনসারটা হলো 1939 খ্রিস্টাব্দে। 40 নাম্বার, প্রতিবাদ দিবস পালনের কর্মসূচি কে ঘোষণা করেন? এটা হবে আনসার হবে নেতাজি সুভাষচন্দ্র বসু ঘোষণা করেছিলেন। 41 নম্বর, সুভাষচন্দ্র বসুর জীবনীকারকে? এটা হবে এনজি যুগ, এনজি যুগ, ঠিক আছে। ফরওয়ার্ড ব্লক এর উদ্যোগে কবে নাগপুরে সাম্রাজ্যবাদ বিরোধী সম্মেলন অনুষ্ঠিত হয়? এটা হবে 1939 খ্রিস্টাব্দে, ঠিক আছে, 1939 খ্রিস্টাব্দে। 43 নম্বর, সুভাষচন্দ্র বসুকে দেশনায়ক বলেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। কে বলেছিল? রবীন্দ্রনাথ ঠাকুর। 44 নম্বর, সুভাষচন্দ্র বসুকে কোথায় অন্তরীণ করে রাখা হয়? এটা হবে এলগিন রোডের বাড়িতে, ঠিক আছে, নিজের বাড়িতে আর কি। নেক্সট কি আছে? সুভাষচন্দ্র বসুকে কবে হবে, এটা কবে অন্তরীণ করা হয়? এটা হবে 2রা জুলাই 1940 খ্রিস্টাব্দে। 2রা জুলাই 1940 খ্রিস্টাব্দে করেছিল। 1941 খ্রিস্টাব্দে তাদের চোখে ধুলা দিয়ে দেশ ত্যাগ করে কাবুলে পৌঁছেছিলেন। নেক্সট কি আছে দেখো, 46 নম্বর, কংগ্রেসের ত্রিপুরী অধিবেশন কবে হয়েছিল? এটা হবে 1939 খ্রিস্টাব্দে, ঠিক আছে, 1939 খ্রিস্টাব্দে। কংগ্রেসের ত্রিপুরী অধিবেশনের সভাপতি কে ছিলেন? এটা হবে নেতাজি সুভাষচন্দ্র বসু, ঠিক আছে। 48 নম্বর, কংগ্রেসের ত্রিপুরী অধিবেশনের সুভাষচন্দ্র বসুর প্রতিদ্বন্দ্বী কে ছিলেন? এটা হবে পট্টভি সীতারামায়া, ঠিক আছে, পট্টভি সীতারামায়া। 49 নম্বর, কংগ্রেসের ত্রিপুরা অধিবেশনে কে জয়ী হয়েছিল? এটা হবে নেতাজি সুভাষচন্দ্র বসু জয়ী হয়েছিল। নেক্সট কি আছে? 50 নম্বর, ফরওয়ার্ড ব্লক দলকে প্রতিষ্ঠাতা করেন? এটা হবে নেতাজি সুভাষচন্দ্র বসু গঠন করেছিলেন 1939 খ্রিস্টাব্দে, ঠিক আছে। নেক্সট কি আছে দেখো, নেক্সট এখানে বলা হয়েছে 51 নম্বর, কংগ্রেসে বামপন্থী আদেশ অনুপ্রাণিত একজন নেতার নাম করো। এটা হবে নেতাজি সুভাষচন্দ্র বসু, ঠিক আছে। 52 নম্বর, আজাদ হিন্দ সরকার কে কোথায় গঠন করেছিলেন? এটা হবে নেতাজি সুভাষচন্দ্র বসু সিঙ্গাপুরে গঠন করেছিলেন, ঠিক আছে। 53 নম্বর, সুভাষচন্দ্র চন্দ্রকে প্রথম নেতাজি সম্বোধন করেছিলেন কারা? এটা হবে জার্মানির প্রবাসী ভারতীয় মান এবং আজাদ হিন্দ বাহিনী, ঠিক আছে, তারাই প্রথম নেতাজি বলে সম্বোধন করেছিলেন। 54 নম্বর, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব, কে কথা বলেছিলেন? এটা হবে নেতাজি সুভাষচন্দ্র বসু। ঠিক আছে। নেক্সট কি আছে দেখো, নেক্সট এখানে বলা হয়েছে 55 নম্বর, নেতাজি আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জে কী নাম দিয়েছিলেন? শহীদ দ্বীপ এবং স্বরাজ দ্বীপ। কনসেপ্টের মধ্যে সবগুলি আছে, তোমরা ভালো করে আগে কনসেপ্টটা দেখবে, তারপরে এটা দেখবে। 56 নম্বর, নেতাজি যুদ্ধের প্রধান কার্যালয় কোথায় ছিল? এটা হবে রেঙ্গুনে ছিল, ঠিক আছে, রেঙ্গুনে ছিল। 57 নম্বর, সুভাষচন্দ্র বসু কার আদেশে অনুপ্রাণিত হয়েছিল? এটা হবে স্বামী বিবেকানন্দের আদেশে অনুপ্রাণিত হয়েছিল, ঠিক আছে। সুভাষচন্দ্র বসু কার পরামর্শে রাজনীতিতে যোগ দেন? এটা হবে চিত্তরঞ্জন দাসের পরামর্শে রাজনীতিতে যোগ দেন। কনসেপ্টের মধ্যে প্রত্যেকটা একদম লাইন বাই লাইন আছে। নেক্সট কি আছে দেখো, আমাদের কাছে লাস্ট আছে, এখানে বলা হয়েছে সুভাষচন্দ্র বসু জার্মানির সাহায্যে কোন বাহিনী গড়ে তোলেন? এটা হবে লিজিয়ন বাহিনী, ঠিক আছে, স্বাধীন লিজিয়ন বাহিনী, এটা আমরা কনসেপ্টের মধ্যে ছিল। 60 নাম্বার, তাইহোকু বিমান দুর্ঘটনায় নেতাজির মৃত্যু সংবাদ কবে প্রচারিত হয়? এটা কবে হবে? ঠিক আছে, কবে প্রচারিত হবে? 1945 খ্রিস্টাব্দের 17ই আগস্ট, ঠিক আছে, 17ই আগস্ট। আজাদ হিন্দ বাহিনীর বন্দীদের কোথায় বিচার শুরু হয়? এটা হবে দিল্লির লাল কেল্লায়, ঠিক আছে, দিল্লির লাল কেল্লাতে শুরু হয়েছিল। 62 নম্বর, শত্রু শত্রু আমার মিত্র উক্তিটি কার? এটা হবে নেতাজি সুভাষচন্দ্র বসুর উক্তি, ঠিক আছে, নেতাজি সুভাষচন্দ্র বসুর উক্তি। তো তোমরা যারা যারা ভিডিওটা দেখছো, তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই ক্লাসটাকে লাইক করে শেয়ার করে অন্যদেরকে পেতে সাহায্য করবে। তোমাদের একটা লাইক আমাকে অনেকটাই মোটিভেট করে যে আরও ভিডিও বানানোর জন্য। তো তোমরা প্রত্যেকে যদি ক্লাসগুলি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে এবং কমেন্ট করে অবশ্যই জানাবে যে ক্লাসগুলি তোমাদের কীরকম লাগছে। তোমাদের যদি কোনো ব্যাপারে জানতে হয় অবশ্যই তোমরা যোগাযোগ করতে পারো। আমি ফোন নাম্বারটা বলে রাখছি, আমার ফোন নাম্বারটা হলো 9485160859। এই নম্বরে ফোন করে তোমরা বিস্তারিত জেনে নিতে পারো এবং তোমাদের যদি নোটসের দরকার হয় তাহলে যোগাযোগ করতে পারো। যদি অ্যাডমিশন হতে হয় তার জন্য যোগাযোগ করতে পারো। প্রথম 10 ডেজ একদম ফ্রি, পরে দেখবে যদি সাফিসিয়েন্ট মনে হয় তারপরে অ্যাডমিশন হবে।